দেশের মধ্যে যে একটা পরিস্থিতি বন্যার, আল্লাহ যদি দেশটারে হেফাজত করে।
চারটা সময় ভাঙা পড়ছে বলে।
দেশের মধ্যে সরকার বিরোধী বা কোটা আন্দোলন নিয়ে যেই ক্ষতিগুলো হয়েছে না, এর থেকে অনেক অনেক গুণ বেশি এখন বর্তমানে বন্যার পানিতে। এত একটা সমস্যা দেখেন এই অবস্থায় নিচে, এটা হচ্ছে অবস্থা। আর ভিডিও তো অনেক দেখতাছেন ইতিমধ্যে ফেসবুকে, ইউটিউবে।
ভাবি রাখতে হয়েছে চলে।
আল্লাহ দেশটারে তুমি হেফাজত করো। আমরা দেশের মধ্যে এত বড় একটা ক্ষতি যত তাড়াতাড়ি সম্ভব আল্লাহ তুমি সমাধান করে দিও, এগুলা বন্ধ করে দিও আল্লাহ পানি।
চারটা সময় ভাঙা পড়ছে বলে।
আর ইন্ডিয়ার কথা কই, ফারাক্কার পানি ছাইরা তো একবার দেশটারে বরবাদ করে দিল। ফারাক্কার বাঁধের উপরে যদি একটা বাদ দেওয়া যায় তৈরি ভাই, আমি চাইছিলাম কি প্রত্যেকটা প্রবাসী মাথা পিছু পাঁচ হাজার টাকা করে দিলে ফারাক্কার বাদ মনে হয় দুই চারটা করে লন যেত। প্রায় আমরা দুই কোটি প্রবাসী আছি, জন প্রতি পাঁচ হাজার টাকা করে, তাতেও আমি রাজি যে দেন দ্বিতীয় ফারাক্কা বাঁধ বাংলাদেশের ভিতরে একটা দিয়ে দেন।
ভাবি রাখতে হয়েছে চলে।
এরকম ক্ষতির থেকে আমরা যেতে পারছি ইনশাআল্লাহ।